জেলে যাওয়ার আশঙ্কায় ডক্টর ইউনূস।
বাংলাদেশের জনগণের মৌলিক স্বাধীনতা ক্ষুণ্ণ করেছে অন্তর্বর্তীকালীন সরকার, বলেছে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস ওয়াচ।
আগামী ডিসেম্বরের মধ্যেই জাতীয় নির্বাচন হওয়া উচিত বলে মনে করেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান।
ফরিদপুরের সংসদীয় আসন পুনর্বিন্যাসের প্রতিবাদে আন্দোলনরতদের সাথে পুলিশের সংঘর্ষ হয়েছে। ভাঙ্গায় থানা, উপজেলা পরিষদ, নির্বাচন অফিস সহ বিভিন্ন স্থাপনায় ভাঙচুর ও আগুন দেওয়ার ঘটনা ঘটেছে। স্থানীয়রা জানায়, সংঘর্ষে কয়েকজন গুলিবিদ্ধ হয়েছে। পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করছে আইন শৃঙ্খলা বাহিনী।
এদিকে নতুন ভার্চুয়াল বক্তব্যে কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দিলেন শেখ হাসিনা। এদিকে ঢাকা মহানগর দক্ষিণ আওয়ামী লীগের উদ্যোগে দখলদার ইউনূসের পদত্যাগের দাবিতে আজকের বিশাল বিক্ষোভ মিছিল। হঠাৎ ইউনূস বাঁচাও দেশ শেখ হাসিনার নির্দেশ, মতিঝিল শাপলা চত্বর থেকে বঙ্গভবন অভিমুখ। এদিকে সারা দেশে আওয়ামী লীগ নেতা কর্মীদের উপর হামলা, মামলা ও আজকের ঢাকা মতিঝিলের মব সন্ত্রাসের প্রতিবাদে চট্টগ্রাম বন্দর থানার নিমতলা বিশ্ব রোড এলাকায় বিশাল মশাল মিছিল। এদিকে ডক্টর ইউনূসের পদত্যাগের দাবিতে লন্ডনে আওয়ামী লীগের নেতাকর্মীদের প্রতিবাদ।
শেখ হাসিনার অপেক্ষায় বাংলার মানুষ যেমন অপেক্ষায় আছে, তেমনই ভাবে প্রবাসীরাও আজকে অপেক্ষার প্রহর গুনছে যে কখন শেখ হাসিনা বাংলাদেশে আসবে। প্রবাসে যারা বাংলাদেশের মানুষ আছে, যুক্তরাজ্য আওয়ামী লীগের আহ্বানে সাড়া দিয়ে তারা হাজার হাজার প্রবাসী আজকে ট্রাফালগার স্কোয়ারে জড়ো হয়েছে এই দখলদার, এই সাম্প্রদায়িক জঙ্গি গোষ্ঠীর বিরুদ্ধে প্রতিবাদ জানাতে।
এদিকে ভাঙায় মহাসড়কে বসেই দুপুরের খাবার খেলেন হাজার হাজার বিক্ষোভকারী। দাবি আদায় না হওয়া পর্যন্ত সড়কেই দিতে চান প্রাণ।
অবরোধ যে সড়কের উপরে কিন্তু দুপুরে খাওয়া দাওয়া করছেন বিক্ষুব্ধ এলাকাবাসী যারা করছেন, তারা কিন্তু সড়কের উপরে দুপুরের খাওয়া দাওয়ার ব্যবস্থা করছেন। আমরা দেখছি যে খিচুড়ি এখানে রান্না চলছে, দুপুরে খিচুড়ি আয়োজন করা হয়েছে। হাজার।
এদিকে আবারও গুলিস্তানে অবৈধ দখলদার ইউনূস সরকারের বিরুদ্ধে বিশাল বিক্ষোভ মিছিল। জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগানে উত্তাল গুলিস্তান। এদিকে নতুন ভার্চুয়াল বক্তব্যে কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দিলেন শেখ হাসিনা। বেশ কয়েক সপ্তাহ যাবত ভাঙা ইউনিয়নকে বিভক্ত করাকে কেন্দ্র করে চলছে সাধারণ মানুষের বিক্ষোভ কর্মসূচি।
এই বিক্ষোভ কর্মসূচিকে কেন্দ্র করে গতকাল পুলিশের গাড়ি পুড়িয়ে দেয় বিক্ষুব্ধ জনতা। তাদের ওপর পুলিশ চড়াও হলে তারা পুলিশকে ধাওয়া দিয়ে ঘটনাস্থল থেকে বিতাড়িত করে দেয় জনতা। এদিকে দাবি না মানা হলে সামনের সপ্তাহ থেকে বড় আন্দোলনের হুঁশিয়ারি দেন তারা। তারা বলেন, এই অবৈধ ইউনূস সরকার আমাদের মধ্যে বিবাদ তৈরি করতে বড় একটা ষড়যন্ত্র শুরু করেছে। শেখ হাসিনা পদ্মা বিভাগ তৈরি করে গেছে, তারা সেই পদ্মা থেকে ফরিদপুর বিভাগ ঘোষণা দিয়েছে। আমরা তাতে কোনো দ্বিমত পোষণ করিনি। পরবর্তী সময় তারা যখন দেখেছে এতে কোনো বিশৃঙ্খলা তৈরি হয়নি, তখন তারা আবার ষড়যন্ত্র করে আমাদের দুইটা ইউনিয়নকে নগরকান্দায় দিয়ে দিয়েছে। এতে আমাদের যেমন ভোগান্তি হবে, তারা এসি রুমে থেকে কি বুঝবে? ইউনূস সরকার ক্ষমতায় এসেছিল তার গ্রামীণ ব্যাংকের কর মুক্ত করতে, তার কার্যসিদ্ধি হয়েছে। সে এখন আবার আমাদের ঐক্যে ভাগ করার জন্য উঠে পড়ে লেগেছে। আমরা জীবিত থাকতে আমাদের ইউনিয়নকে কখনোই ভাগ হতে দিব না। এই গরম উত্তেজনাকে কেন্দ্র করে আবার শেখ হাসিনা গতকাল রাতে এসে ভাঙা নিয়ে কথা বলেন। তিনি বলেন, আমরা বিগত ষোলো বছর ভাঙায় এমন বিব্রতকর পরিস্থিতি দেখিনি। ভাঙার মানুষ খুবই শান্তিপ্রিয় ছিল, তারা কখনো কোনো বিবাদে মারামারিতে জড়ায়নি। এই ঐক্য দেখে ইউনূসের মাথায় ভাঁজ পড়ে গেছে। সে পদ্মার এপারের মানুষকে অন্য দেশের মানুষ ভাবে। সে কি ভেবেছে যে শেখ হাসিনা চলে গেছে বলে সে যা ইচ্ছা তাই করবে, কেউ তার বিরুদ্ধে কোনো কথা বলতে পারবে না। কোনো অবস্থাতেই এই অন্যায় দাবি ভাঙা উপজেলার মানুষ মেনে নেবে না। তিনি বলেন, যদি ভাঙা উপজেলার মানুষের দাবি না মেনে নেওয়া হয় তাহলে আরও বড় কর্মসূচি দেওয়া হবে। ইউনূস সরকার জনগণের সরকার নয়, সে জোর করে ক্ষমতায় বসেছে। সে কোন আইনে বিভক্ত করতে চায়? সে একটা অসাংবিধানিক সরকার, তার কোনো অধিকার নাই এইভাবে সিদ্ধান্ত নেয়া। তিনি বলেন, ভাঙা এলাকায় যখন বাবর নামে এক বিএনপি নেতা এসেছে তখন থেকেই বিএনপি ইউনূসের সাথে আতাত করে বিশৃঙ্খলা করে আওয়ামী লীগের নেতাকর্মীদের ঘাড়ে দায় চাপিয়ে তাদের নামে মামলা দিতে শুরু করছে। তাদের ধারণা বল, যদি জোর করে অন্যায়ভাবে আওয়ামী লীগের কর্মীদের হ্যারাস করা হয় তাহলে ইউনূস সরকারের কপালে অনেক কষ্ট আছে। আমরা প্রয়োজনে ঢাকাকে অচল করে দিব, দেখব তারপর ইউনূস কদিন ক্ষমতায় টিকে থাকে, তার দর কত দূর। এ সময় শেখ হাসিনা বলেন, আমি ভাঙাবাসীর পক্ষে আছি, তাদের পাশে আছি, বিগত ষোলো বছরও তাদের পাশে ছিলাম। আল্লাহ যদি আমাকে বাঁচিয়ে রাখে তাহলে মরার আগ পর্যন্ত তাদের পাশে থাকব।
এবার হাসিনা বিরোধী শিবিরে বড় ভাঙন, এক ঘরে বিএনপি, অনিশ্চিত ভোট, দীর্ঘায়িত হতে পারে ইউনূস শাসন। বাংলাদেশের রাজনীতি দ্রুত বদলাচ্ছে। চলতি পরিস্থিতি বর্ণনা করতে বলা যেতে পারে,
আওয়ামী লীগ তথা শেখ হাসিনা বিরোধী শিবিরে দ্রুত ভাঙন ধরছে। পরিবর্তিত পরিস্থিতিতে একঘরে অবস্থা বিএনপির। খালেদা জিয়ার দল পাল্টা কর্মসূচি ঘোষণা করলে পরিস্থিতি ঘোলাটে হয়ে উঠতে পারে বলে মনে করা হচ্ছে। রাজনৈতিক অচলাবস্থার সুযোগে ইউনূস সরকার ক্ষমতা আঁকড়ে ধরে থাকতে পারে এমন সম্ভাবনা উড়িয়ে দিচ্ছে না রাজনৈতিক মহল। জামায়াত সহ ইসলামিক দলগুলির পিছনে ইউনূস সরকারের মদত রয়েছে বলেও মনে করছে কোনো কোনো মহল। চলতি সপ্তাহে রাজপথে আন্দোলনে নামছে জামায়াত ইসলামী সহ বাংলাদেশের নয়টি পার্টি। এর অধিকাংশই ইসলামপন্থী দল। দলগুলির যুগপৎ আন্দোলনের কথা না বললেও তাদের দাবি অভিন্ন এবং একই সময়ে আন্দোলনে নামার সিদ্ধান্ত নিয়েছে, যা ঐক্যবদ্ধ প্রতিবাদের রূপ নিতে পারে। জাতীয় ঐক্যমত্য কমিশন যখন ফ্যাসিবাদ বিরোধী বোঝাপড়া গড়ে নতুন বাংলাদেশ বিনির্মাণের কথা বলছে, তখন আলোচনার টেবিল ছেড়ে জামাত সহ নয়টি দলের রাজপথে আন্দোলনের সিদ্ধান্ত গণ অভ্যুত্থান পরবর্তী রাজনীতিতে নতুন পর্ব বলা চলে। বাংলাদেশে আওয়ামী লীগের গত পনেরো বছরের শাসনকেই ফ্যাসিবাদী জামানা বলা হচ্ছে। হাসিনা সরকারের পতনের পর আওয়ামী লীগের নেতৃত্বাধীন চোদ্দ দলের জোট শরিকেরা বাদে বাকি পার্টিগুলি ইউনূস সরকারের ছত্রছায়ার সাবেক শাসক দলের বিরুদ্ধে একজোট হয়েছিল। যে উদ্যোগকে কেন্দ্র করে বিভেদ ভুলে ভিন্ন মতের দলগুলি একজোট হয়ে সেই অবাধ শান্তিপূর্ণ নির্বাচনই এখন গুরুতর প্রশ্নের মুখে। সরকার আগামী বছর ফেব্রুয়ারিতে জাতীয় সংসদ নির্বাচন করার ঘোষণা দিলেও জামায়াতে ইসলামী এবং এনসিপি বা জাতীয় নাগরিক পার্টি এবং ইসলামী দলগুলির দাবি প্রয়োজনীয় সংস্কার এবং জুলাই সনদের ভিত্তিতে জাতীয় সংসদ ভোট করতে হবে। তার জন্য যত সময় লাগবে তাড়াহুড়া করে নির্বাচন করা যাবে না। তাছাড়া সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব বা পিআর পদ্ধতিতে নির্বাচন এবং আওয়ামী লীগের মতো।